Madhyamik পরীক্ষা তো একটা ম্যারাথনের মতো, তাই না? কোনো স্প্রিন্ট নয়। আজ আমরা এই ম্যারাথনের জন্য একটা আরও ভালো ম্যাপ তৈরির চেষ্টা করব। আমাদের হাতে পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু টিপস আছে, কিন্তু আমাদের লক্ষ্যটা হলো গতানুগতিক পরামর্শগুলোর গভীরে যাওয়া। মানে টপাররা ঠিক কোন কৌশলগুলো ব্যবহার করে যা হয়তো সাধারণ ছাত্রছাত্রীরা করে না। চলুন বিষয়গুলো একটু অন্যভাবে ভেঙে দেখি।
একদম ঠিক, কারণ আসল লড়াইটা তো সিলেবাস শেষ করা নয়, লড়াইটা হলো কৌশলের আর মানসিকতার। দেখুন, সবাই তো একই বই পড়ে, কিন্তু ফলাফলটা আলাদা হয়। সেই কেনটা খোঁজাই আজকের আলোচনার উদ্দেশ্য।
তাহলে শুরুতেই পরিকল্পনার বিষয়ে আসা যাক। প্রায় সবাই বলে একটা রুটিন বানাতে, কিন্তু সত্যি কথা হলো বেশিরভাগ ছাত্রছাত্রী দুদিন পর সেই রুটিন আর মানে না। তাহলে এমন রুটিন বানিয়ে লাভ কি? এর থেকে বেরোনোর কোনো বাস্তবসম্মত উপায় আছে?
এটা একটা দারুণ প্রশ্ন। আসলে সমস্যাটা রুটিনে নয়, সমস্যাটা আমাদের অতিরিক্ত কঠোর রুটিন মানানোর মানসিকতায়। এর একটা ভালো বিকল্প হলো ফ্লেক্সিবল গোল সেটিং। প্রতিদিন 6 ঘন্টা অঙ্ক করব এরকম না ভেবে, এই সপ্তাহে আমি ত্রিকোণমিতির এই চ্যাপ্টারটা শেষ করব এবং অন্তত 50টা প্রশ্ন সমাধান করব, এই লক্ষ্যটা অনেক বেশি বাস্তবসম্মত।
আচ্ছা, মানে লক্ষ্যটা ছোট ছোট ভাগে ভেঙে নেয়া। আর পুরনো প্রশ্ন সমাধানের ক্ষেত্রে?
পুরনো প্রশ্নের ক্ষেত্রে আসল কৌশলটা শুধু প্রশ্ন সমাধান করা নয়। আসল কাজ হলো নিজের ভুলের একটা ডেটাবেস তৈরি করা। কোন অধ্যায়ের কোন নির্দিষ্ট ধরনের প্রশ্নে বারবার ভুল হচ্ছে, এটা কি কনসেপ্টের সমস্যা নাকি সিলি মিস্টেক? এই অ্যানালিসিসটাই কিন্তু ভালো আর সাধারণ ছাত্রছাত্রীর মধ্যে পার্থক্য করে দেয়।
তার মানে পুরনো প্রশ্ন সমাধান করতে গিয়েই বোঝা যায় কোন জায়গাগুলোয় বেশি নজর দিতে হবে। কিন্তু প্রশ্ন হলো, পড়ার সবচেয়ে কার্যকর উপায়টা কি? এই যে ছোট ছোট নোট বা ডায়াগ্রাম তৈরির কথা বলা হয়, এর পেছনেও কি কোনো সায়েন্টিফিক পদ্ধতি আছে?
অবশ্যই আছে। এই নোট তৈরির একটা চমৎকার পদ্ধতি হল Feynman technique.
Feynman technique?
হ্যাঁ, যে কোনো একটা কঠিন টপিক পড়ার পর সেটাকে একটা শিশুকে বোঝানোর মতো করে সহজ ভাষায় খাতায় লিখুন। যেখানে আটকে যাবেন বা কঠিন শব্দ ব্যবহার করতে হবে, বুঝবেন ওই জায়গাটা আপনার এখনও পরিষ্কার হয়নি। এটা শুধু নোট নয়, এটা নিজের দুর্বলতা খোঁজার একটা টুল।
বাহ, এটা তো দারুণ একটা কৌশল। আর রিভিশনের ব্যাপারটা, ওটাও কি শুধু বারবার পড়া?
না না, রিভিশন মানে হলো অ্যাক্টিভ রিকল, মানে বই বন্ধ করে মনে করার চেষ্টা করা। এতে তথ্যটা স্বল্পমেয়াদী স্মৃতি থেকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে পাকা হয়।
ও আচ্ছা, এই পদ্ধতি তো তাহলে যে কোনো বিষয়ের ক্ষেত্রেই কাজে লাগানো যায়। যেমন ধরুন গণিতের সূত্র বা ইতিহাসের সাল তারিখ মনে রাখার ক্ষেত্রেও।
এর সাথে তো পরিস্বচ্ছ হাতের লেখার কথাও বলা হয়।
হ্যাঁ, তবে এখানে একটা ফাঁদ আছে। আমার পরিচিত একজন ছাত্র গণিতের সব সূত্র মুখস্থ করেছিল, কিন্তু পরীক্ষায় গিয়ে একটাও প্রয়োগ করতে পারেনি, কারণ সে বুঝে অনুশীলন করেনি।
বুঝেছি।
তাই প্রস্তুতির শেষ ধাপে, মানে লাস্ট মান্থ স্ট্র্যাটেজিতে, নতুন কিছু না পড়ে পুরনো পড়া ঝালিয়ে নেওয়া আর প্রতিদিন সময় ধরে মক টেস্ট দেওয়ার উপর জোর দেওয়া হয়। কিন্তু আসল কাজ হল পরীক্ষা শেষের পরের এক ঘন্টা, যখন ওই ভুলের ডেটাবেসটা আপডেট করতে হয়।
এই সব কিছুর মাঝে একটা বিষয় প্রায় হারিয়ে যায়, শারীরিক এবং মানসিক সুস্থতা। পড়াশোনার চাপের মাঝে পর্যাপ্ত ঘুম বা ভালো খাবারের প্রয়োজনীয়তার কথা আমরা শুনি, কিন্তু এর প্রভাবটা ঠিক কতটা গভীর?
এর প্রভাবটা অমং। আমরা সারাদিন যা পড়ি, আমাদের মস্তিষ্ক কিন্তু ঘুমের মধ্যেই সেই তথ্যগুলোকে গুছিয়ে রাখে। তাই কম ঘুমানো মানে দিনের পড়াশোনাটা একরকম নষ্ট করে ফেলা। শারীরিক সুস্থতা মানসিক চাপ সামলাতে সাহায্য করে। একটা ক্লান্ত শরীর বা অশান্ত মন সেরা প্রস্তুতিকেও কিন্তু পরীক্ষার হলে নষ্ট করে দিতে পারে। এটা কোনো বিলাসিতা নয়, প্রস্তুতিরই একটা অংশ।
ফেইনম্যান টেকনিকের মতো বিজ্ঞানসম্মত পদ্ধতি ব্যবহার করা এবং অবশ্যই নিজের যত্ন নেয়া। এই ছোট ছোট পরিবর্তনগুলোই হয়তো বড় পার্থক্য গড়ে দেয়।
একদম। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন শুধু ভাবার জন্য রইল। এত কৌশল আর প্রস্তুতির পরেও পরীক্ষার হলে বসে ওই 3 ঘন্টা ধরে নিজের উপর বিশ্বাসটা ধরে রাখা, ওটাই কি সবচেয়ে বড় চ্যালেঞ্জ নয়?